Good evening সকল বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30 আর তোমাদের সকলকে জানাই Bong Susmita's Lifestyle-এ অনেক অনেক স্বাগত। যারা যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। চলো তাহলে শুরু করি। আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমার বিকেলের ছোট্ট একটা রুটিন, যেটা কিনা আমার প্রত্যেক দিনের থাকে। আর 5টা নাগাদ ঘুম থেকে উঠেছি, মেয়েটাও উঠে পড়েছে আর বালি নিয়ে খেলছে। এদিকে ওপরে কিন্তু আমাদের কাজ চলছে, বাড়িতে একটু আধটু কাজ করাচ্ছি, একটু প্লাস্টার বাকি আছে, সেগুলোকে অনেক দিন ধরে পড়েছিল, সেগুলো আর করাতে পারিনি। আর মেয়েটা এদিকে বালি নিয়ে দুষ্টামি করছে, তাই ওকে একটু বকাবকি করে এই যে তুলে দিচ্ছি, না হলে বালি টালি একদম চোখে মুখে ঢুকে গেলে তো অবস্থা খারাপ। আর এদিকে দেখো কি যে কথা শিখেছে, এখন কথা বলতে পারে আর টপ টর করে কথা বলে। আর বারবার এই বালি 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 সারাদিন এই চলছে, 50 বার ওকে বালির থেকে তুলছি। আর ওরা তো কাজ করছে ওপরে রাজমিস্ত্রিরা, তার জন্য চা করব, মেয়ের জন্য একটু ওটস করব। আর এত জোর হনুমান গেল মাথার ওপর থেকে আর কি, টালির ওপর থেকে, ভয় পেয়ে গেছি, একদম কেঁপে উঠেছি। চলো দুধটা জাল বসিয়ে নিই, ওর জন্য করবো একটু দুধ দিয়ে ওটস, আর এদিকে চা বসিয়ে দেবো। চাটা হয়ে গেলে তারপরে মিস্ত্রিদের দেবো। তো চাটা বসিয়ে দিই আগে, কারণ ওনারা এসেছে অনেকক্ষণ, এখন বিকেল করে কাজ করতে আসে, একদম সন্ধ্যা প্রায় 7:30 8টা অবধি কাজ করে তারপরে যায়। আর তোমরা তো জানো কত গরম পড়েছে, প্রায় 43 ডিগ্রি 44 ডিগ্রি গরম। এই গরমে এরাই বা কী করে রোদের মধ্যে ছাদে কাজ করে, তাই না? তার জন্য আমরাই বলেছি যে একটু বিকেল করে আসতে আর রাত করে কাজ করতে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। আর এদিকে ওনারা দুজন এসেছে, কারণ বেশি একটা প্লাস্টার বাকি না, অল্প কিছুই, তাই ওনাদের জন্য এই যে চা বিস্কুট দিলাম। ওনারা অল্প অল্প করেই চা খাবে বললো, গরম তো তার জন্য। তো এই যে আমার ননদ গিয়ে দিয়ে আসছে, আর আমি চলে এসেছি এদিকে মামামের খাবারটাকে বসাবো। আর ও তার সাথে সাথে ওর একটু ড্রাই ফ্রুটসগুলোও শেষ হয়ে গেছে, কারণ প্রত্যেক মাসে ওর জন্য আমি 100 আমন্ড আর 100 কাজু আনি, সেটাকে ডাস্ট করে নিই। তার সাথে আমি আখরোটও দিই মাঝে মাঝে, তো এইবারে আনিনি, আখরোটটা পাইনি ঠিক ভালো। এই দুটোকেই আমি এখন রোস্ট করে নেবো। এই দেখো কাজু আর আমন্ড, এই 100 100 আনি, 100তেই আমার প্রায় এক মাস কেটে যায়, অসুবিধা হয় না। তো প্রত্যেকদিন বিকেলবেলাও খায়। প্রথমে আমি ওকে ড্রাই ফ্রুটস খাওয়াতাম একদম সকালবেলা ঘুম থেকে উঠে, কিন্তু তারপরে ওর যে ডায়েট চার্টটা আমাকে হসপিটাল থেকে দিয়েছিল, তো সেখানে দেখলাম যে বিকেলে আর কি ঘুম থেকে উঠেই দুপুরবেলা ঘুমটা সেরে তারপরে যে খাবারটা মিলটা খাবে সেখানে কিন্তু এই ড্রাই ফ্রুটসের গুঁড়োটা থাকবে। আর এখন দেখো 5টা 10-15 বাজে, এখনও কতটা রোদ বাইরে, মানে 5টা বাজে তাও মনে হচ্ছে এখন 3টে বাজে বা 3:30 বাজে এরকম মনে হচ্ছে। আর রোদ একেবারে মানে যেন মাথার ওপর চলে এসেছে এমন রোদ। দেখো বাইরেটা বেরোনো যাচ্ছে না, তো মেয়েটাকেও আটকে রেখেছি, বেরোতে দিচ্ছি না, নাহলে তো এই রোদে ওরও গা হাত পা একদম পুড়ে যাবে। আর কি ভালোই না লাগছে আকাশটা দেখতে, খুব সুন্দর। তো একটু রোদ কমেছে এখন, বেরিয়ে পড়েছে বাবার সাথে গাছে জল দেবে। আর এত ঠাটা পোড়া গরমে যদি গাছকে সঠিকভাবে জল বিকেলবেলা না দিই, একটা গাছও আমার বাঁচবে না। কারণ আমরা সবাই খুব গাছ ভালোবাসি, আর আমরা বাড়িতে প্রচুর সবজি গাছ লাগাই আর সকলেই খুব যত্ন করি গাছের। এদিকে টমেটো গাছ, লাউ গাছ, তারপরে চাল কুমড়ো গাছ আছে, সেগুলোকেও জল দেবে। প্রত্যেকটা দুটো বাগান আছে সামনে ছোট ছোট, সেই বাগানগুলোতে পুরো ওর বাবা জল দেবে, রাস্তায় জল দেবে। এখন প্রায় 1-1.5 ঘন্টা এই করবে ওর বাবা, যতক্ষণ না জল আছে। আর এও জল ঘাটছে, এই দেখো কেমন দাঁড়িয়ে আছে, আমাকে দেখে ভয় পাচ্ছে, মা যদি বকে তাই চুপ করে দাঁড়িয়ে আছে। আর এই বাগানটাতে, আমার জানলার সামনের যে বাগানটা, সেটাতে অনেক গাছ লাগিয়েছি, চাল কুমড়ো গাছ, লঙ্কা গাছ, অনেক ফুলের গাছও আছে। তার সাথে আমার জবা গাছটা আছে, যেটা কিনা একদম গরমে একদম নুইয়ে গেছে, কি জানি বাঁচবে কি না। আমার খুব চিন্তা হয় জবা গাছটা নিয়ে, আমার খুব ভালোবাসার গাছ। আমি যখন এই বাড়িতে এসেছিলাম খুব প্রথম প্রথমই আমি অনেকগুলো গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে এই গাছটাই সবথেকে বড় হয়েছে আর এখনও বেঁচে আছে, তাই অনেক মনের কাছের বলতে পারো। আর এদিকে চাল কুমড়ো গাছ তো এখানটা ছেয়ে গেছে, উচ্ছে গাছ আর চাল কুমড়ো গাছ, কারণ আমরা এখানে সবজির খোসা টোসা ফেলি তো, সেই বীজে এত চাল কুমড়ো গাছ আর উচ্ছে গাছ হয়েছে, তাই সাবধানে পাড়া দিয়ে আসলাম। আর তার সাথে দেখো এই চাল কুমড়োর ডালটা একদম ঝুলে পড়েছে, সেটাকে একটু সুন্দরভাবে মানে বেঁধে দেবো দড়ির সাথে, যাতে সুন্দরভাবে গাছটা হয়। আর গাছপালা লাগাতে তো আমি ভীষণ ভালোবাসি, তোমাদের আগেও বললাম, তোমরা দেখেছো, আমরা যে আমার Vlog ফলো করো সে জানো হয়তো যে আমি গাছ খুব ভালোবাসি। আর এদিকে গাছটাকে একটু ভালো করে এখানে আটকে দিলাম, এবার একটা দড়ি দিয়ে এই যে বেঁধে দেবো, তাহলেই গাছটা সুন্দরভাবে ওপরে চলে আসবে। আর সুন্দর যখন সবজি হবে না গাছে, তখন সেটার একটা আনন্দই আলাদা, নিজের হাতের লাগানো গাছের সবজি দেখা এবং সেটাকে পেড়ে খাওয়ার মজাই আলাদা। তো চলো কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে ওটস মিল্ক হয়ে গেল। আজকে ড্রাই ফ্রুটসটা দিইনি, আজকে ড্রাই ফ্রুটসটা মানে গুঁড়ো করিনি এখনও, খালি ভেজেই রেখেছি, তো পরে গুঁড়ো করবো যখন, তখন কালকে থেকে দেবো ভাবছি। তো চলো হয়ে গেছে, ড্রাই ফ্রুটসটা ঢেলে নিই, ঢেলে এই ড্রাই ফ্রুটসটা বলছি, ওটসটা ঢেলে নিই, ঢেলে নিয়ে মামামকে এবার যাবো খাওয়াবো আর ঘরটাও গুছাবো। তো খাবারটা তো এখন অনেক গরম, ও বাবার সাথে এখনও রাস্তায় জল দিচ্ছে, তাই ভাবলাম আমি কি বিছনাটা গুছিয়ে নিই। সোফাটাও একটু এলোমেলো হয়ে আছে আর কি।
সোফাটাকেও একটু ভালো করে গুছিয়ে নেব। এই দেখো একটু এলোমেলো হয়ে আছে, আসলে সবাই তো প্রথমে এসেই সোফাটাতে বসে, তাই সোফাটা একটু তাড়াতাড়ি নোংরা হয়ে যায় আর অগোছালো হয়ে যায়। কারণ সবাই দেখো কারোর বেডে বসার আগেই কিন্তু সবাই এসে সোফাতেই বসে, সে ঘরের লোক হোক আর বাইরের লোক হোক, ওই জন্যই একটু সোফাটাকে মাঝে মধ্যেই দিনে দুবার করে আমি একটু সুন্দর করে পরিষ্কার করে দিই, সকাল বিকেল। আর দেখো টান টান করে পরিষ্কার করে দিলাম। আর এদিকটাও একটু টান টান করে পেতে নেব, পেতে নিয়ে ঘরটা একবার ঝাড় দিয়ে দেবো। রোজই বিকেলবেলা করে একবার করে আমি ঘরটা ঝাড় দিই। আর যদি মামাম আরও নোংরা করে তাহলে একদম 9টার দিকে আবার একবার ঝাড় দিয়ে দিই। ঝাড় দিলে ঘর দোরটা পরিষ্কার থাকে। আর সাদা মেঝে, ওর জন্য ঘর ঝাড়টা একটু বেশি দিতে হয়, নাহলে নোংরাটা বেশি চোখে পড়ে। চলো তাহলে ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে নিয়ে তারপর একটু বসে চা খাবো শান্তি করে। অনেক মানে তাড়াহুড়ো করে কাজ, ওপরে এইদিকে কাজ চলছে, একবার মা যাচ্ছে একবার বাবা যাচ্ছে। তো মা এতক্ষণ ছিল, গিয়ে এসে বসলো, কারণ ওদের এটা লাগছে ওটা লাগছে জল লাগছে, তো সেগুলোর জন্যই। আর চলো তোমাদেরকে দেখাই আমার সুন্দর গাছ বাগান বলতে পারো আমার ঘরের আর কি। তো এতদিন আমি লাগাতে পারতাম না, কারণ মাম্মাম ছোট ছিল, বুঝতো না গাছের পাতা ছিঁড়তো। কিন্তু এখনও তো বড় হয়েছে একটু, এখন বোঝে যে গাছের পাতা ছিঁড়তে নেই, ওদের ব্যথা লাগে। বলি যে ছিঁড়বে না, ওরা কিন্তু কাঁদবে, তাই আর কি। আর গাছে হাত দেয় না। আর এই ছোট্ট জায়গাটা আমি খুব যত্ন করে তৈরি করেছি। এই জায়গাটা কিন্তু আমার খুব প্রিয় আর খুব স্বাদের জায়গা, ঠিক ঠাকুর ঘরটার মতো। যেমনি ঠাকুর ঘরটা আমার খুব প্রিয় একটা জায়গা, সেমনি এই জায়গাটা কিন্তু আমার খুব প্রিয় জায়গা। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আরও কিন্তু অনেক গাছ করব, তোমাদেরকে দেখাবো। চলো এবার একটু পাস্তা বানানোর পালা। সন্ধ্যাবেলাটায় খুব খিদে পেয়ে গেছে, কারণ দুপুরবেলায় খুব তাড়াতাড়ি খেয়েছিলাম, তাই আমার আর আমার ননদের খুব খিদে পেয়ে গেছে। পাস্তা বসিয়ে দিয়েছি, পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। তো আমার বরমশাইকে প্রথম জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার, খাবে নাকি? বলল খাবো না। তারপরে যেই দেখো অল্প করে পেঁয়াজ দিলাম প্রথমে, আর কিছু পেঁয়াজ রেখে দিলাম, ভাবলাম ওপর দিয়ে ছিটিয়ে খাবো। আমি পেঁয়াজ খাই না, কাঁচা পেঁয়াজ আমার ননদকে দেবো, কিন্তু সে আবার এসে বললো খাবো খাবো, তাই তার জন্য আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নিলাম। কিন্তু পাস্তা আমি বেশি নিয়েছিলাম, মনে হচ্ছিল যে খেতে পারে। আর নুনটা এখানে কিন্তু কম দিলাম, কারণ আমি যে মশলাটা দেবো তাতে কিন্তু নুন আছে। দুটো ডিমকে ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে এর ভুজিয়াটা যাতে ফ্লাফি ফ্লাফি হয় আর খেতে ভালো লাগে তার জন্য। আর দেখো কি সুন্দর একদম ফ্লাফি ফ্লাফি হয়েছে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর ভালো করে এটাকে ঝুরি ভাজার মতো করে নিয়ে পেঁয়াজটার সাথে ভালো করে মিক্সড করে নিলাম। মিক্সড করে নিয়ে কিন্তু এইবারে এতে দিয়ে দেবো হচ্ছে ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার সিদ্ধ করা পাস্তাটাকে মানে জলে ছেঁকে রেখেছি আর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছি যাতে খুব সুন্দর থাকে। আর দেখো এবার পাস্তাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু দু রকমের পাস্তা মিক্সড আছে, তোমরা বুঝতে পারছো কি না কমেন্ট করে জানাবে যে দু রকমের আছে। তো চলো, আমার পাস্তাও কিন্তু অনেকখানি রেডি। তো আমার মাস্টার শেফ একটু ভালো করে নাড়িয়ে দিল, দিয়ে আমি একটু খালি মিক্সড করে নিলাম এই মশলাগুলোর সাথে। আর আমি সবসময় কিন্তু এইভাবে প্লেনভাবে বানাই, আর আমাদের বাড়ির কেউই অত মশলাপাতি দিয়ে বা সবজিপাতি দিয়ে খেতে পছন্দ করে না পাস্তাটা, আর সবসময় এরকমভাবে প্লেন খেতে খুবই পছন্দ করে, তাই প্লেনভাবে বানিয়েছি। তো চলো আজকে এই পর্যন্তই। আমার কিন্তু একদম টিফিন রেডি, আর ওপরেও কাজ চলছে, ওনাদেরকেও একটু দিয়েছিলাম। তো চলো আজকে এই পর্যন্তই, আশা করি ভালো লাগলেও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার চ্যানেলের সাথে থাকবে, ভালো থাকবে। অন্য একটা ভ্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। বাই।